মায়ের কান্দন যাবত জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন
আছে না কোনো মোবাইল বন্ধ হয়েছে,
ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আসলে কত কষ্ট করে আমাদের মারা 10 মাস 10 দিন গর্ভে ধরে, তারপর পৃথিবী দেখায়, কিন্তু আমরা অনেকেই আছি সেই মাকে আমরা চিনি না। তো করছি এমন দরদি ভবে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের গর্ভে আইলাম ভাই।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের গর্ভে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে আমার বুক ভেসে যায় নয়ন জলে রে। ওরে আমার মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। বলো সন্তানের লইয়া কোলে ভোলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা গো, গর্ভধারিণী মা জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, পোষা পায়খানা আমি মায়ের কোলেই করি। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, পেশা পায়খানা আমি মায়ের কোলেই করি। তবু আমার রাগ হইল ভিজতে গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাথাকে ভিজাতে। অসুখ হইলে দেখি যায় আমার মায়ের ওই সে বিছানায় বইয়া রে।
অসুখ হইলে দেখি আমার মায়ের রইছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আহারে, আসলে এই জগতের যে মারাই সেই বুঝতেছে যে আসলে কতটা কষ্ট হয়। ওরে ন্যাংরায়া তোর কানা খোরা হলে পরে ছেলে, হাজার দোষ রাখিয়া মায়ে টান দিয়া লয় কোলে। ওরে ন্যাংরায়া তোর কানা খোরা হলে পরে ছেলে, হাজার দোষ রাখিয়া মায়ে টান দিয়া লয় কোলে। আর পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, ধুলা ঝাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। শাহ আলম কয়, আসলে আমাদের সন্তানেরা যতই খারাপ হোক, যতই পাপ কাজ করে আসুক না কেন, মারা কি আপন মনে ক্ষমা করে দেয়। আবার কারো সন্তান যদি বিদেশে গিয়ে কোনো বিপদে আসক্ত হয়, তাহলে সবার আগে কে খবর পায়? সর্বপ্রথম তার মাই খবর পায়। তো আসলে এই গানটিতে উনি বলেছেন, আমাদের গীতিকার, আমার লেখক এই কথাটি বলেছেন গানের মধ্যে, আবারও গাইছেন। ওরে সন্তান যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া মায়ে টান দিয়া লয়।
কোলে। আর পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, ধুলা ঝাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। মায়েরও প্রসবের কালে আমার বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়েরও প্রসবের কালে আমার বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভোলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম ইরাকুদ্দিন আকন্দের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ওরস মাহফিল ও হালকা জিকিরের অনুষ্ঠানে বিভিন্ন অঞ্চল থেকে আগত সুধীজন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, এ প্রখর শীতের মধ্যে এতটা ধৈর্য ধারণ করে যে আপনারা অনুষ্ঠান উপভোগ করতেছেন, এর জন্য তালুকদার পরিবারের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। যাই হোক, আমি অনুরোধ করছিলাম শিল্পীটাকে এই মায়ের গানটাকে গাওয়ার জন্য। আমি জানি না সে গান গাইতে কেঁদে ফেলবে, আসলে আমার খুব খারাপ লাগতেছে, এর জন্য আমি আসলে দুঃখিত। যাই হোক, আপনারা যে এত সুন্দরভাবে একটা পরিবেশ দিচ্ছেন গান গাওয়ার জন্য, অনুষ্ঠান চালার জন্য, এর জন্য সবাইকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুষ্ঠানের বাকি অংশ এই সুন্দর পরিবেশে উপভোগ করবেন এই প্রত্যাশা আমার। যাই হোক, গান চলবে কি কোনো সমস্যা আছে? এবং আখিরি মুনাজাত পর্যন্ত আপনারা থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এ লিমন, চলক হে চলক।